ইবাদত কবুলের জন্য দুইটা শর্ত কয়টা শর্ত দুইটা শর্ত এক নাম্বার শর্ত হলো ইবাদতটা হতে হবে ইখলাসপূর্ণ যেমন মনে করেন আপনি নামাজ পড়ছেন আপনার মনে যদি থাকে কোনো মানুষকে দেখানোর জন্য আপনি নামাজ পড়ছেন অথবা আপনি আজকের মাহফিলে আসছেন আপনার মনে যদি থাকে কাউকে দেখানোর জন্য আপনার আইবাদতে একটি শর্ত পাওয়া যায় না সেই শর্তটি হলো আপনার মনে আল্লাহর সন্তুষ্টি নাই সুতরাং আপনার আইবাদত কবুল হবে না ইবাদত কবুলের জন্য দুইটি শর্ত বলেছিলাম এর মধ্যে একটি শর্ত হলো ইখলাস থাকা আর দুই নাম্বার শর্ত হলো এইবাদত কি শরীয়তের নীতিমালায় যেমন মনে করেন আমরা ইশার সালাত আদায় করেছি কয় রাকাত আদায় করেছি চার রাকাত ফরজ কয় রাকাত চার রাকাত কিন্তু কোন কারণে যদি আমরা দুই রাকাত আদায় করতাম কোনো বিশেষ কোন অজুর ছাড়া যেমন আমি মুসাফির হলে দুই রাকাত পড়তে পারতাম কিন্তু মুসাফির ছাড়া আমি যদি ইশার সালাত দুই রাকাত পড়তাম তাহলে আমার নামাজ হত হতো কেন হত না কারণ আপনার আমার নামাজটা শরীয়তের নীতিমালা অনুযায়ী হয় নাই কারণ শরীয়ত বলছে ইসলাম বলছে ঈশার সালাত ফরজ সালাত হলো 4 রাকাত আপনার সময়ের কারণে আপনার নানা কারণে আপনি দুই রাকাত করেন

ونسقي ومحياي ومماتي لله رب العالمين الله رب العالمين دار رسول, ouais رسول إِنَّ جن رسول إِنَّ امر نماد ونسقي امر عبادت امر کاج کرمو ومحياي امر جبول وَمَمَاتِي امر مرور চব্বিশ ঘন্টা আমরা তো আজকাল আমাদের আইবাদ মানিয়ে ফেলেছি শুধু নামাজ আর রোজাকে না একজন মুমিনের জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত প্রত্যেকটি মুহূর্ত হবে আমি টয়লেটে যাবে ইবাদত ব্যবসা করবে ইবাদত মানুষের সেবা করবে ইবাদত মানুষের সাথে সুন্দরভাবে আচার-বিপারহ করবে ইবাদত ই ইচেন এভরিথিং সবকিছু আমার ইবাদত যদি সেই ইবাদতে আল্লাহ সন্তুষ্টি থাকে স্বীকার করে না ছোট একটি ঘটনা আপনাদের সম্মুখে উল্লেখ করতে চাই বর্তমান পৃথিবীতে মানুষের সংখ্যা হল প্রায় 800 কোটি এর মধ্যে মাত্র 200 কোটি হলো মুসলমান এক জুরি বেশিছে যে আগামী 20 থেকে 30 বছরের মধ্যে পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ ধর্ম হবে ইসলাম আলহামদুলিল্লাহ বলেন এতে আপনারা খুশি না বেজা এই যে ইসলামের সূত্র প্রতিনিধিত্বা মানুষ মুসলমান হচ্ছে এর কারণ কি এর কারণ একটাই ইননা আদিন ইনদাল্লাহ ইসলাম আল্লাহর কাছে একমাত্র সার্টিফাইড ধর্মের নাম হলো ইসলাম এটাই একমাত্র কারণ কিন্তু আমার কথা হলো এই যে প্রতিনিয়ত মুসলমানদের সংখ্যা বাড়ছে আপনি যদি একটু খেয়াল করে দেখবেন একটা সময় খুব অল্প সংখ্যার মুসলমানরা ছিল এই অল্প সংখ্যার মুসলমানরা শিক্ষা দীক্ষা চিকিৎসা বিজ্ঞানে সব কিছুতে পৃথিবী থেকে এগিয়ে ছিল একইভাবে তারা অর্থ পৃথিবীকে সুনামের সাথে সুন্দরের সাথে পৃথিবীকে শাসন করেছিল তৎকালীন সময় একজন মুসলমান কোন এলাকায় কোন কারণে যদি গিয়েছে দেখা গেছে কিছুদিন পর তার ব্যবহার আচার ব্যবহারে তার কর্মকাণ্ডে কিছুদিন পর পুরো এলাকাটাই মুসলমানদের ভূমিতে পরিণত হলো ঠিক কিনা বলে এর কারণ কি ছিল আজকে এত বিরাট সংখ্যা মুসলমান এত বিরাট সংখ্যা মুসলমান থাকার পরেও আমাদের তেমন বেশি অর্জন নাই আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে পিছিয়ে কারণ হলো আমাদের নামের মুসলমানের সংখ্যা বেড়ে গেছে ঠিক কিনা বলে আমি যে ঘটনাটি উল্লেখ করতে চাই তাবিনদের যুগের ঘটনা তৎকালীন সময় মুসলমানরা যেদিকে যেত তাদের পিছনে মানুষ দলে দলে মুসলমান হয়ে যেত তখন অন্য ধর্ম যারা ছিল তাদের মধ্যে ভয় তৈরি হলো সংখ্যা তৈরি হলো কি মুসলমানদের মধ্যে কি এমন গুণ আছে তারা তাদের মধ্যে কি এমন জাদু আছে তারা কি এমন মন্ত্র অ্যাপ্লাই করে যে কারণে মুসলমানরা যেদিকে যায় তাদের পিছনে মানুষ দলে দলে মুসলমান হয়ে যায় তাদের মধ্যে একটা পর্যালোচনা তৈরি হয়ে গেল তখন একজন চালাকি দিন সে চিন্তা করলো মুসলমানরা মূলত কেন এগিয়ে যাচ্ছে আমি এর রহস্যের উন্মোচন করতে চাই আমি দেখ মুসলমানরা কোন করে কোন জাদুকে তারা এগিয়ে যাচ্ছে আমি এটা খুঁজে বের করতে চাই এই জন্য তখন এই অধি চিন্তা করলো কোথায় গেলে মুসলমানদের এই রহস্যের উন্মোচন করা যায় কোথায় গেলে মুসলমানরা কেন এগিয়ে যাচ্ছে আর কারণটা খুঁজে বের করা যায় তখন সে চিন্তা করে দেখলো তৎকালীন সময় পৃথিবীতে শিক্ষা দীক্ষায় সবকিছুতে আমলে আখলাকে সবচেয়ে বেশি এগিয়ে ছিল বাগদাদ এই জন্য ইহুদি চিন্তা করলো বাগদাদে যাওয়া একদিন প্রত্যুষে সকালে ইহুদি বাগদাদের অভিমুখে রওনা করল ইহুদি একদিন সকালে প্রত্যুষে বাগদাদের অভিমুখে রওনা করলো সন্ধান আগাতে ইহুদি বাগদাদে গিয়ে পৌঁছালো বাগদাদে গিয়ে পৌঁছানোর পর ইহুদি চিন্তা করতে লাগলো আমি তো অনেক দূর থেকে এসেছি ক্লান্ত শরীর আজকে রাত্রি একটি মুসাফিরখানায় কাটিয়ে আগামী কাল মুসলমানদের মধ্যে ছড়িয়ে পড়ব দেখবো তাদের মধ্যে কি এমন গুণ আছে কি এমন জাদু আছে এর রহস্যের উন্মোচন করব এই জন্য ইহুদি একটি খুঁজে খুঁজে মুসাফির খানা বের করলো মুসাফির খানায় যাওয়ার পর ইহুদির মনে হলো তার কিছু আসবাবের প্রয়োজন রাত্রি যাপনের জন্য তার কিছু খাবারের প্রয়োজন তার কিছু আসবাবের প্রয়োজন ইহুদি এই জন্য ইহুদি একটি বাজারে যাওয়ার চিন্তা করলো বাজারের অভিমুখে রওনা করলো বাজারে গিয়ে এক দোকানদারকে গিয়ে বললো ভাই আমি একজন মুসাফির তোমাদের শহরে একজন নতুন মানুষ অনেক দূর থেকে এসেছি একজন ক্লান্ত মানুষ আজকে রাত্রি একটি মুসাফির কাটাবো এই জন্য আমার কিছু আসবাবের প্রয়োজন যদি তোমার দোকানে আসবাব পত্রগুলো থেকে থাকে আমাকে তুমি এগুলো ন্যায্য মূল্যে প্রদান করো দোকানদার ইহুদের কাছ থেকে তার আসবাব পত্রগুলো চাইলো যাওয়ার পর সে আসবাব পত্রগুলো ঐ ওই পাওয়ার পর চিন্তা করে বলল আমার দোকানে তুমি যে আসবাব পত্রগুলো চেয়েছিলে সবগুলো আছে আমি চাইলে তোমাকে এগুলো দিতে পারি কিন্তু আমি চাই আমি হাতে ইশারা করে যে দোকানটিকে দেখিয়ে দেব তুমি সেই দোকানে যাবে সেখান থেকে তোমার আসবাব পত্রগুলো সংগ্রহ করবে তখন ইউদি কথা না বারি ওই দোকানে চলে যায় ওই দোকানে গিয়ে দোকানদারকে বলল ভাই আমি অনেক দূর থেকে এসেছি তোমাদের এখানে একজন মুসাফি ওই দোকানদারের কাছে গিয়েছিলাম কিছু আসবাবের জন্য কিছু সামানের জন্য কিন্তু সে তোমাকে আমাকে তোমার কাছে পাঠিয়েছে যদি তোমার দোকানে এগুলো থেকে থাকে তুমি আমাকে এগুলো ন্যায্য মূল্যে প্রদান করো ইহুদের এই কথা শোনার সাথে সাথে দোকানদার ইহুদির চাওয়া কিত আসবাবপত্রগুলো তাকে ন্যায্য মূল্যে প্রদান করে ইহুদি তার আসবাবপত্রগুলো পাওয়ার পর চিন্তা করতে লাগলো আমি তো এসেছিলাম মুসলমানদের বিরুদ্ধে তদন্ত করার জন্য মুসলমানদের রহস্যের উন্মোচন করার জন্য কিন্তু এসে প্রথমে আমার মধ্যে একটা সংশয় তৈরি হয়েছে একটা কনফিউশনে পড়ে গেছি আমি তো প্রথমে এক দোকানদারের কাছে গিয়েছিলাম সেই দোকানদার তার কাছে কিছু আসবাবপত্র চেয়েছিলাম তার সব কিছু থাকার পরেও সে আমাকে অন্য দোকানে কেন পাঠালো এই নিয়ে আমার মধ্যে একটি কনফিউশন তৈরি হয়েছে মুসলমানদের এই রহস্যের উন্মোচন করার আগে সবার আগে আমার মনে সাহসের জন্য আমার মন থেকে সংশয় দূর করার প্রয়োজন এই জন্য ইহুদি ওই দোকানদারের কাছে চলে যায় আগের দোকানদারকে গিয়ে বলতে লাগলে ভাই আমি তো প্রথমে তোমার কাছে এসেছিলাম তোমার কাছে কিছু আসবাব পত্র চেয়েছিলাম চাইলে তুমি আমাকে এগুলো দিতে পারতে কিন্তু না দিয়ে অন্য দোকানে কেন পাঠালে এই নিয়ে আমার মনের মধ্যে একটা সংশয় তৈরি হয়েছে তুমি আমাকে দয়া করে আমার মনের এই সংশয়টা তুমি একটু দূর করে দাও তখন সেই ইহুদের কথা শুনে দোকানদার বলতে লাগলো হে ভাই তাহলে তুমি শোনো আমার রাসূল মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খয়রুন নাস মানুষের মধ্যে সর্বোত্তম মানুষ যে অন্য মানুষের উপকার করে আমার পরিবার চলার জন্য আমার ফ্যামিলি চলার জন্য যে অর্থের প্রয়োজন সারাদিন আমার দোকান থেকে যা বেচা বিক্রি হয়েছে তা আমার জন্য যথেষ্ট কিন্তু আমি ওই দোকানদারকে দেখেছি তার ফ্যামিলি পরিচালনার জন্য তার পরেবার চলার জন্য তার যতটুকু অর্থের প্রয়োজন তার ততটুকু অর্থ সংগ্রহ হয় নাই এইজন্য আমার রাসূল যে বলেছেন খয়রুন নাস মাইয়ানফাউন্নাস মানুষের মধ্যে সর্বোত্তম মানুষ যে অন্য মানুষের উপকার করে রাসুলের এই হাদিসের উপর আমল করে আমি চেয়েছি আমার এই ভাইকে একটু উপকার করতে চিল্লা এই ছিল মুসলমানদের এগিয়ে যাওয়ার কারণ মুসলমানটা নামে ছিল না মুসলমানটা প্র্যাকটিসিং ছিল তাদের আমলের এত ভারী ওজন ছিল যে আমল থেকে মুসলমানদের সুন্দর যে মুক্ত হয়ে তাদের ব্যবহারে মুক্ত হয়ে তাদের আচারে মুক্ত হয়ে অন্য মানুষ ইসলাম গ্রহণ করত কিন্তু আজকে দেখা যায় আমাদের একটা বিশাল ভলিউম হয়েছে বিশাল সংখ্যায় একজন মুসলমান হয়েছে কিন্তু আমাদের মধ্যে প্র্যাকটিসিং কমে গেছে জি আর কোর বলেছেন ঠিক কিনা এজন্য আমরা গানে গানে সুরে সুরে নাসিদে বলে থাকি কেমন মুসলমান তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান তুমি রমি রমি তুমি রমজানেলে রাখো না রোজা দিনকে করো আকাল পয়সা কুরির নেই তো ভাব দাও না তো zakat ঠিক না বলেন তুমি রমজানেলে রাখো না রোজা দিনকে করো আকাল পয়সা কুরির নেই তো ভাব দাও না তো zakat তুমি ইমানদারের বড় মুসলমান তুমি কেমন মুসলমান নামাজের সাথে নাই পরিচয় মানো না কুরআন তুমি কেমন মুসলমান তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো ঘুষ ছাড়ো দিন দুঃখী না মরে খবর রাখো না তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো ঘুষ দুঃখিনা খে মরে খবর তুমি না তুমি কর সাজিয়া অচার তুমি কেমন মুসলমান কেমন মুসলমান মুসলমান নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন তুমি কেমন মুসলমান তুমি নবির দাবি কর নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না তুমি নবীর দাবি কর শুননা মান না নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপে ছ তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান বলেন মার হাবা আর একটু জোরে বলেন না মার আমাদের প্রিয় মানুষ এমপি মহাদের জন্য একবার বলেন মারহাবা হাবা এবার যে সঙ্গীতটি গাইবো সবাইকে নিয়ে গাইতে চাই সবাই একটু গাইতে রাজি আছেন ইনশাল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে যারা বসা আছেন ম্যাক্সিমাম যুবক ঠিক না যুবকরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোতে গিয়ে তাদের অবৈধ প্রেমিকার জন্য গলা পাঠিয়ে গাইতে পারে আমাদের বৈধ ভালোবাসার জন্য গলা পাঠিয়ে গাইতে পারবো না ইনশাল্লাহ আল্লাহ স্কেনাবি স্কেন স্কেনবি সিন্ধাবাদি স্কেনবি সিন্দাবাদি স্কেনাবি স্কেনাবী ইশকে নবী জিন্দাবাদ ইশকে নবী জিন্দাবাদ আমার মনের ভুবন জুড়ে উঠল যখন চাঁদ তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ ঝিঝির দলেও দুরু

ইস্কে নবী জিন্দাবাদ ইনী ইস্কে নবী জাদবী জিন্দাবাদাই দো পায় পায় উঠে সেহাবাদে গায়ে পাখি যখন আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নাবি মন হয়ে যায় পাগল পারা নামায় তো চোখ শুরু ধারা দিল পুরি বেশ সুরে চাই দিদারের সাদিশ কেনাবি

السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمد عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن, إن الله وملائكته صلوا على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد اللهم بارك علي محمد وعلي آل محمد كما باركت علي إبراهيم وعلي آل إبراهيم إنك حميد مجيد توحيدك أمان متانا نامونشا أمارة بلغ العلا بكماله كشفت تجا بجماله حسنت جميع خصاله صلوا عليه و آله

ইমাম খতিব বাসবি কেন্দ্রীয় জামে মসজিদ ইতিমধ্যে অন্যান্য ওলামাই ক্রামগণ আলোচনা পেশ করেছেন এরপরও আলোচনা হবে মঞ্চ অভিষ্ট রয়েছেন হজরত ওলামাইকেরাম অত্য এলাকার সম্মানিত মুরব্বিয়ানি আজম আমার সম্মুখ অভিষ্ট দিন প্রেমিক ইসলাম প্রেমিক প্রিয় তাহিদি জনতা পর্দার আড়ালের মা ভুনের শুরুতে এই অবিনশ্বর মহান সত্তা আমাদেরকে সৃষ্টি করেছেন প্রতিনিয়ত লালন পালন করছেন যিনি আমাদেরকে রিজিক দিয়ে যাচ্ছেন আমাদেরকে সৃষ্টি করেছেন যার হাতে আমাদের মরণ সেই মহান অসংখ্য প্রোগ্রাম হচ্ছে কিন্তু সেই প্রোগ্রামগুলোর মধ্যে অনন্য প্রোগ্রাম দামে প্রোগ্রাম হলো যে প্রোগ্রামগুলোতে গুলোতে কোরআনের আলোচনা হয় যে প্রোগ্রামগুলোতে গুলোতে রাসুলকে নিয়ে আলোচনা হয় চিৎকার করে বলেন ঠিক কিনা তো এই মাহফিলে আসতে পেরে আমরা খুশি না বেজা যতটুকু খুশি হয়েছে ততটুকু আওয়াজ দেয়া না আলহামদুলিল্লাহ বলেন তো আমাদের সৃষ্টিকর্তাকে আমাদের লালন কর্তাকে আমরা যখন ছিলাম না তখন ছিলেন কে আমরা যখন থাকবো না তখন থাকবেন কে আল্লাহ ঠিক কিনে এবার বলেন তো আমাদেরকে কেন সৃষ্টি করা হয়েছে অনেক ভাবে উত্তর দেওয়া যায়

আমি চাই না তারা আমাকে খাওয়ার আমাকে খাবার দে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছে তিনি জিন এবং মানুষকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন এখন বলেন তো আমাদের নামাজ হবে কার জন্য আমাদের রোজা হবে কার জন্য আমাদের হজ হবে কার জন্য আমাদের আজকের এখানে বসা কার জন্য এই যে আল্লাহর জন্য করা এর নাম হলো ইখলাস এর নাম কি আর একটু জোরে বললেন এখলাসের বাংলা অর্থ হলো একাগ্রতা ঐকান্তিকতা একনিষ্ঠতা আর এর পারিপার্শ্বিক অর্থ যেটাকে বলা হয় যে কাজে আল্লাহর সন্তুষ্টি থাকবে তাকে এখলাস বলা হয় যেমন আমরা নামাজ করি কার জন্য আমরা মানুষের খেদমত করি কার জন্য আল্লাহর জন্য সুতরাং আমরা এই যে আমাদের কাজগুলো আল্লাহর জন্য করে এই কাজে এখলাস থাকে যেই কাজে এখলাস থাকে সেই কাজ কবুল করেন কে বলেন তো